আজকে কচু আফা আপনাকে ভাইরাস করে দেব।
ভাইরাস না ভাইরাল?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ठीक है।
এই দেখেন কচু গাছ, এই কচু গাছ থেকে কচু হয়, লতা হয়, মুখি হয়, আবার কচু শাক খেয়ে আমরা বেঁচে থাকি।
ও কচু আফা, কচু গাছ থেকে কচু হয়? আমাদের দিকের কচু গাছ থেকে তো কাঁঠাল হয়, আমরা কাঁঠাল খেয়ে বেঁচে থাকি।
নেক্সট।
ওয়াও, দেখেন একবারে কচু গাছের বাগান, দেখছেন? দেখছেন, মনে হয় কি কচু গাছ চাষ করা হয়েছে, এমন একটা পরিস্থিতি। দেখেন, এ হাফসাপু দেখেন তো, অনেকগুলো কচু গাছ দেখছেন? আপনাদের এখানে কি আছে এরকম কচু গাছ? কোন সময় দেখেন নাই? ওরে আল্লাহ, কি একটা আজব রে আল্লাহ।
আরে কচু আফা, এগুলো কচু গাছের বাগান না, আপনারে দেখে সব কচু গাছ একসাথে হইছে, পলাবার জায়গা পায় নাই, এর লিগে সব একখানে। আপনি তো বাগান মনে করছেন।
নেক্সট।
গাইস, ওই যে দেখেন ভালু, দেখতেছেন গাইস?
হ্যাঁ, এই যে বালু, আমি দিব দিলাম পানি।
নেক্সট।
গাইস, এই যে দেখেন গরু।
হ্যাঁ, দেই তো এখানে দুগ্গ গরু।
নেক্সট।
ভাইয়া, ভাইয়া, আজকে আমার পরীক্ষা শেষ, আমি আজকে থেকে ফ্রি।
পরীক্ষা শেষ ভালো কথা, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভালো করে লিখছো তো?
রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ঠিক করে লিখছি কিনা মনে নাই তো। রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার কি লিখছি কিনা, ইস, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার।
এ তো ফেল।
মনে থাকবে কেমনে? সারাদিন আবল তাবল ভিডিও বানাইলে নিজেও বা কি শিখবা আর মানুষেরও বা কি শিখেবা।
নেক্সট।
গাইস, এই যে দেখেন কচু গাছ, এই কচু গাছে শুধু একটাই কচু গাছ, আর কোন কচু গাছ নাই। দেখেন গাইস, একেবারে খালি, এদিকে খালি ওদিকেও খালি, শুধু একটা কচু গাছ কেমনে হয়? একটাই শুধু কচু গাছ।
এখানে একটা কচু গাছ, কারণ এখানে আরো কচু গাছ আসলে, কিন্তু এইগুলো আপনার দেখে দৌড়াইছে, আর এইটা রয়েছে ঠ্যাং ভাঙ্গা, এর লেগে এইটা রয়ে গেছে, আপনার দেখে পলাই যেতে পারে নাই।
নেক্সট।
ওই যে দেখেন গরুর ঘাস, দেখছেন? কিন্তু এখানে গরু নাই। এই ঘাস কেডা খাইবো?
কে, এই ঘাস আপনি খাইবেন? আর গরু নাই কইছে কেডা? এখানে গরু ঠিকই আছে, আপনি একটু চোখ খুললে দেখেন, তাইলেই গরু পাই যাবেন অনে।